শুক্রবার চীনের গোবি মরুভূমি থেকে প্রথমবারের মতো নিজেদের তৈরি স্যাটেলাইট উৎক্ষেপণ করে পাকিস্তান। স্থানীয় সময় বেলা বারোটার দিকে মিত্র বেইজিংয়ের তৈরি লং মার্চ টু ডি রকেটে করে কক্ষপথের উদ্দেশ্যে যাত্রা শুরু করে স্যাটেলাইটটি। কক্ষপথে যার সফল স্থাপনের মাধ্যমে ইতিহাস গড়ে ইসলামাবাদ। পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান Space and Upper Atmosphere Research Commission সুপারকোর তত্ত্বাবধানে নির্মিত হয় স্যাটেলাইটটি, যার নাম পিআরএসসি ইলেকট্রো-অপটিক্যাল ওয়ান। বলা হচ্ছে, পাকিস্তানের প্রযুক্তি এবং মহাকাশ সক্ষমতায় নতুন দ্বার উন্মোচন করবে এই স্যাটেলাইট। অত্যাধুনিক প্রযুক্তির এই উপগ্রহটিতে ব্যবহার করা হয়েছে ইলেকট্রো-অপটিক্যাল সেন্সর। সূর্যালোক কিংবা বিকিরিত রশ্মি পরিমাপ করে যা তথ্য এবং ভূপৃষ্ঠের ছবি সংগ্রহ করতে সক্ষম। শুধু নজরদারি নয়, প্রাকৃতিক সম্পদ রক্ষণাবেক্ষণ, দুর্যোগ মোকাবেলা, নগর পরিকল্পনা সহ কৃষিখাতে ব্যাপক অবদান রাখবে কৃত্রিম উপগ্রহটি। পরম মিত্র চীনের সহায়তায় মহাকাশ খাতে উল্লেখযোগ্য উন্নতি করেছে পাকিস্তান। গেল বছরও বেইজিংয়ের সহায়তায় মহাকাশে স্যাটেলাইট পাঠায় ইসলামাবাদ, যা দুদেশের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে তৈরি করা হয়। এছাড়াও চীনের লুনার মিশনে গুরুত্বপূর্ণ অংশীদার পাকিস্তান। অনিক রহমান, Jamuna news.